জোর তরজায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার আসামের কাউন্টারপার্ট হিমন্ত বিশ্বশর্মা। দেশ জুড়ে বাঙালিদের ওপর আক্রমণের আবহেই দুই মুখ্যমন্ত্রীর ওপর এক্স পোস্ট অন্য মাত্রা দিয়েছে। শনিবার এক্স হ্যান্ডেলে বাংলার মুখ্যমন্ত্রী লেখেন, দেশে দ্বিতীয় সর্বোচ্চ কথ্য ভাষা হল বাংলা। বাংলা দ্বিতীয় সর্বোচ্চ কথ্য ভাষা আসামেও। শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী বাংলাভাষী মানুষজন সব ভাষা এবং ধর্মকে সম্মান করেন, কিন্তু নিজের মাতৃভাষায় কথা বলার জন্য আসামে বসবাসরত বাঙালিদের হুমকি, নিপীড়ন বৈষম্যমূলক এবং অসাংবিধানিক। আসামে বিজেপির বিভাজনের এজেন্ডা সব সীমা পার করে গিয়েছে এবং আসামের মানুষ ঘুরে দাঁড়াতে লড়াই করবে। এরপরই নিজের সমর্থন জানিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, নিজের ভাষা এবং পরিচয় সম্মানের জন্য লড়াই করা সবার গণতান্ত্রিক অধিকার। এ ব্যাপারে যারা লড়াই করছেন সেই সমস্ত নির্ভীক নাগরিকদের পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্সপোস্টের কিছুক্ষণের মধ্যেই পাল্টা জবাব দেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। লেখেন, দিদি আপনাকে মনে করিয়ে দিই, আসামে আমরা নিজেদের লোকেদের বিরুদ্ধে লড়াই করছি না, প্রতিহত করা হচ্ছে সীমান্ত দিয়ে অবৈধ মুসলিম অনুপ্রবেশ। অনুপ্রবেশের কারণে ইতিমধ্যেই জনবিন্যাস পরিবর্তন হয়েছে। আসামের বহু জেলায় হিন্দুরা নিজ ভূমেই সংখ্যালঘু হয়ে পড়েছে। এটা কোনো রাজনৈতিক পটভূমি নয়, এটা বাস্তব। এমনকি সুপ্রিম কোর্ট অনুপ্রবেশকে বহিরাগত আগ্রাসন হিসাবে চিহ্নিত করেছে। আর যখন অহমিয়ারা নিজ ভূম, সংস্কৃতি এবং পরিচয় রক্ষার চেষ্টা করছে, সেই সময় আপনি পুরোটাকে রাজনৈতিক মোড়ক দিচ্ছেন। ধর্ম ও ভাষা নিয়ে বিভেদের রাজনীতি করে না বিজেপি। অহমিয়া, বাংলা, বোড়ো, হিন্দি সমস্ত ভাষা এবং সম্প্রদায় সহাবস্থান আসামে। কিন্তু সীমান্ত রক্ষা করতে না পারলে কোনো সভ্যতা এবং সংস্কৃতি টিকে থাকতে পারে না। বিজেপি যখন আসামের পরিচয় রক্ষার চেষ্টা করছে, সেই সময় দিদি আপনি বাংলার ভবিষ্যতের সঙ্গে আপোষ করছেন। একটি নির্দিষ্ট সম্প্রদায়কে অবৈধ দখলদারিতে উৎসাহ দিচ্ছেন। ভোট ব্যাংকের স্বার্থে নির্দিষ্ট একটি সম্প্রদায়কে তোষণ করছেন এবং ক্ষমতায় থাকার জন্য সীমান্তে অনুপ্রবেশ নিয়ে নীরবতা পালন করছেন। এরপরেই লেখেন, আসাম নিজের ঐতিহ্য, সম্মান, নাগরিকদের রক্ষার জন্য সাহস এবং সংবিধান মেনে লড়াই চালিয়ে যাবে। দুই মুখ্যমন্ত্রী এক্সপোস্ট যুদ্ধই বড় হয়ে উঠেছে। বস্তুত এমন এক সময় বড় আকার নিচ্ছে যে সে সময় দেশ জুড়ে বাংলা বললেই বাংলাদেশি সন্দেহ করা হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, চলছে নিপীড়ন। দেশ জুড়ে বাঙালিদের ওপর নেমে আসা আক্রমণের প্রতিবাদে নিজে রাস্তায় নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিয়ার করেছেন বাঙালি অস্মিতাকে। এই আবহে হেমন্তের পাল্টা পোস্ট তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। মুখ খুলেছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। বলেছেন, ভূমিপুত্র সংরক্ষণই বাঙালিদের একমাত্র রক্ষার উপায়।
সমাধান কিন্তু হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ করলে বেসরকারি কাজে পশ্চিমবঙ্গের মাটিতে। পশ্চিমবঙ্গে কাজ আছে, কিন্তু সেই কাজ বাঙালি পায় না। বিজেপির এমপি অশোক যাদব মধুবনীর, সে পশ্চিমবঙ্গে যে বিহার দিবস পালন করেছে এবং বলে গেছে পশ্চিমবঙ্গে 2 কোটি বিহারি কাজ করে। পশ্চিমবঙ্গের যে শ্রমমন্ত্রী মলয় ঘটক, সে বিধানসভায় তথ্য পেশ করেছে পশ্চিমবঙ্গে 1 কোটি 20 লক্ষ অন্য রাজ্যের লোক এসে কাজ করছে এবং পশ্চিমবঙ্গের 22 লক্ষ মানুষ বাইরে কাজ করছে। এই 22 লক্ষ তো ধরা হচ্ছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, তাহলে তৃণমূল সরকার এ ব্যাপারে সম্পূর্ণ নীরব কেন?
সুর চড়িয়েছেন জাতীয় বাংলা পরিষদের সভাপতি চিকিৎসক অরিন্দম বিশ্বাস। বলেছেন, আগামী নির্বাচনে পরাজয় ঠেকাতেই বাঙালি খেদানোর হুজুগ তুলেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
দেখুন, আসামের লোকেদের একটা বিতৃষ্ণা বাঙালিদের প্রতি আছে, নেলির ঘটনা থেকে শুরু। আর এই হিমন্ত বিশ্ব শর্মা চরম বাঙালিকে বিতৃষ্ণা করে, সেটা ঘটনা। কারণ প্রফুল্ল মহন্ত এদের থেকেই ওনার উঠে আসা। তো ঘটনাচক্রে আসামে উনি ওনার নির্বাচনের জায়গায় হেরে যাবেন, তার জন্য এখন তার আগে শেষ চেষ্টাটা করছেন যে বাঙালি ঘৃণাটাকে যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু উনি বেঁচে যাবেন।
দুই মুখ্যমন্ত্রী এক্সপোস্ট নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে রাজনৈতিক মহলেও। বাঙালি অস্মিতা প্রশ্নে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়েও প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় প্রশ্ন তুলেছেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি হেনস্থার প্রসঙ্গ সংসদে তুলবে কি তৃণমূল?
মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন, যে বলছেন যেটা, সেটা অত্যন্ত সঙ্গত, সেটা বিষয়ে আমাদের কিছু বক্তব্য নেই। কিন্তু আমরা এটাও দেখব যে বিজেপি শাসিত রাজ্যে যে অন্যায় অবিচার হচ্ছে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আগামী বাদল অধিবেশনে তার সাংসদরা সে কথাগুলো তোলে কিনা।
এদিকে ভাষা ইস্যুতে মুখ্যমন্ত্রীর পোস্ট নিয়ে মুখ খুলেছে বিজেপিও। বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায়ের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় বিভেদের রাজনীতি করেন।
বিভাজনমূলক রাজনীতিতে মমতা ব্যানার্জির সমকক্ষ সারা ভারতে কেউ আছে কিনা সন্দেহ। উনি প্রথমে মুসলমানদের নির্লজ্জ তোয়াজ করে সেটা, তারপরে তাদের যত রকম সম্ভব অতিরিক্ত সুবিধা দিয়েছেন, তাতে যে হিন্দু মুসলমান বিভাজন হয়েছে বলার অপেক্ষা রাখে না। তারপরে তার খেয়াল হয়েছে যে এর ফলে তো হিন্দু ভোট ঘুরে যেতে পারে, তখন তিনি হিন্দুর মধ্যে বাঙালি আর অবাঙালি নিয়ে একটা নিজে চিন্তা করে একটা রাস্তা বার করেছেন।
পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও। শাসক দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের মন্তব্য, এই নেতাদের জন্যই দেশ জুড়ে আক্রান্ত বাঙালি।
আর অনুপ্রবেশকারীর কোনো ধর্ম হয় না। মুসলমান হিন্দু মানে হিন্দু হয়ে যদি ঢোকে তাহলে ঠিক আছে, মুসলমান ঢুকলেই ঠিক নেই। এসব কোন আইনের কথা বলছেন? নিজের ইচ্ছে মতন ভারতের আইন বানাচ্ছেন।
এই বিজেপির এই রকম নেতাদের জন্যেই আজকে সারা ভারতবর্ষে বাঙালি বিদ্বেষ, বাঙালিদের প্রতি, বাংলা ভাষার প্রতি বিজেপির বিদ্বেষ চারিদিকে প্রকাশিত হচ্ছে। আর এই রকম ভাবে ভারতকে ভাগ করার যে চক্রান্ত করছেন এই আসামের বর্তমান মুখ্যমন্ত্রী, আমরা শুধু নিন্দা করছি না, আমরা বলছি এই রকম লোকজনদের জেলে থাকা উচিত।
বাংলার সঙ্গে আগামী বছর বিধানসভা নির্বাচন আসামেও। ভোটমুখী দুই রাজ্যের দুই শাসক দলের হাতিয়ার যে ভিন্ন তা আর বলার অপেক্ষা রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার যখন বাঙালি অস্মিতা, সেই সময় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অস্ত্র বাংলা বললেই বাংলাদেশি অনুপ্রবেশ। 26-এর নির্বাচনে কোন পক্ষকে লাভ দেয় সেটাই এখন দেখার। রাজা সাহার রিপোর্ট, Calcutta news.